আমরা তো ইস্টবেঙ্গল যখন মাঠে নামে জেতার জন্যই মাঠে নামে, তো আমরা সুপার কাপ জিতবো।
আবার একটা ডার্বি, কিন্তু এই ডার্বির রংটা কিছুটা হলেও আলাদা। কারণ আজকে এই পাড়ায় পাড়ায় কোনো বক্সে গান বাজছে না, মাছের রাজা ইলিশার খেলাতে ফুটবল, কিংবা ধরুন আমাদের সূর্য মেরুন নারীর যোগ সবুজ ঘাসে, এটা কিন্তু বাজছে না। এছাড়াও ম্যাচের কিছুক্ষণ আগে হয়তো আমরা দেখতেও পাবো না যে চেনা ছবিটা আমরা ডার্বির দিন দেখতে পাই, যে ম্যাটাডোরে করে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকরা মাঠে যান, তারা মেগাফোন দিয়ে তারা তাদের প্রিয় দলের জন্য চিয়ার করতে করতে মাঠে যান, সেটা কিন্তু আমরা দেখতে পারবো না। কারণ এবারে সুপার কাপের ডার্বিটা হচ্ছে গোয়াতে। গোয়া আমরা দেখতে পাচ্ছি গোয়া স্টেডিয়াম কিন্তু দর্শক ভরছে না, এটা একটা সমস্যা দেখাই যাচ্ছে। কিন্তু আমরা তো ফুটবল প্রেমী মানুষ, আমরা সকলেই বাঙালি মানে ফুটবল প্রেমী, আমাদের তো ম্যাচের আগে কিছুটা একটা উত্তেজনা থাকা দরকার, তাই না? তাই চলুন এরপর আমরা কোথায় যাচ্ছি আপনারা দেখে নিন।
আমরা তো ইস্টবেঙ্গল যখন মাঠে নামে জেতার জন্যই মাঠে নামে, তো আমরা সুপার কাপ জিতবো।
আবার একটা ডার্বি, কিন্তু এই ডার্বির রংটা কিছুটা হলেও আলাদা। কারণ আজকে এই পাড়ায় পাড়ায় কোনো বক্সে গান বাজছে না, মাছের রাজা ইলিশার খেলাতে ফুটবল, কিংবা ধরুন আমাদের সূর্য মেরুন নারীর যোগ সবুজ ঘাসে, এটা কিন্তু বাজছে না। এছাড়াও ম্যাচের কিছুক্ষণ আগে হয়তো আমরা দেখতেও পাবো না যে চেনা ছবিটা আমরা ডার্বির দিন দেখতে পাই, যে ম্যাটাডোরে করে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকরা মাঠে যান, তারা মেগাফোন দিয়ে তারা তাদের প্রিয় দলের জন্য চিয়ার করতে করতে মাঠে যান, সেটা কিন্তু আমরা দেখতে পারবো না। কারণ এবারে সুপার কাপের ডার্বিটা হচ্ছে গোয়াতে। গোয়া আমরা দেখতে পাচ্ছি গোয়া স্টেডিয়াম কিন্তু দর্শক ভরছে না, এটা একটা সমস্যা দেখাই যাচ্ছে। কিন্তু আমরা তো ফুটবল প্রেমী মানুষ, আমরা সকলেই বাঙালি মানে ফুটবল প্রেমী, আমাদের তো ম্যাচের আগে কিছুটা একটা উত্তেজনা থাকা দরকার, তাই না? তাই চলুন এরপর আমরা কোথায় যাচ্ছি আপনারা দেখে নিন।
11 সেনা দিয়েছে ডাক, তুমি একই সুরে গাও গাও গাও, অহংকারে স্বপ্ন মোদের
নমস্কার দর্শক বন্ধুরা, MAIDAN UPDATE আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি সপ্তর্ষি, এবং ঠিক যেরকমটা বলেছিলাম এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বেনোলিয়াম বিচে, এবং আজকে আমার সাথে রয়েছে প্রবাসী ইস্টবেঙ্গল। আপনারা সকলেই জানেন প্রবাসী ইস্টবেঙ্গল একটা ইস্টবেঙ্গলের ফ্যান ক্লাব। সেই ফ্যান ক্লাব আজকে সুদূর গোয়াতে চলে এসেছে তাদের প্রিয় দলকে সমর্থনের জন্য। চলুন তাদের সাথে আমরা কথা বলে নিই।
তুমি একই সুরে গাও গাও গাও, অহংকারে স্বপ্ন মোদের শক্তি হবে।
প্রথমে আমি আগে আপনার কাছে আসবো যে প্রবাসী ইস্টবেঙ্গলের শুরুটা ঠিক কোথা থেকে, যদি কিছু বলেন।
প্রবাসী ইস্টবেঙ্গলের শুরু 2017-18 সাল থেকে ব্যাঙ্গালোরে থেকে শুরু হয়। যদি আমি তখন ছিলাম না, আমি অনেক পরে এসেছি। সেখান থেকে শুরু হয় একটা অবজেক্টিভ নিয়ে, একটা লক্ষ্য নিয়ে, যে লক্ষ্যটা আজও আমাদের অবিচল। এবং সেই লক্ষ্যটা হচ্ছে যে ইস্টবেঙ্গল যখন বাংলার বাইরে যেখানেই খেলতে আসবে, অন্তত একটা ছেলে বা একটা মেয়ে ওই লাল হলুদ পতাকাটা ধরে ইস্টবেঙ্গল গ্যালারিতে দাঁড়িয়ে থাকবে। এটাই প্রবাসী ইস্টবেঙ্গলের মানে জন্ম নেয়ার কারণ এবং আমরা যে কমিউনিটিটা তৈরি করতে চাইছি তার মেন হৃদস্পন্দন এই বাক্যটা।
আপনারা যে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে থাকেন, আমরা দেখি কলকাতায় ইস্টবেঙ্গলে খেলার হলে লোক ভরেই, কিন্তু বাইরে যে হায়দ্রাবাদ থেকে শুরু করে ব্যাঙ্গালোর থেকে শুরু করে ভুটান থেকে শুরু করে বিদেশে গিয়ে আমরা এফসির ম্যাচ আপনারা যান ওখানে প্রিয় দলের জন্য আপনারা সমর্থন করেন। তো সেক্ষেত্রে আপনারা বিভিন্ন রাজ্যের ইস্টবেঙ্গল সমর্থকদেরকে কানেক্ট করেন কোথা থেকে?
তো আমাদেরটা বেসিক্যালি ফ্যান ক্লাব না, আমরা একটু বৃহত্তর লেভেলে একটা কমিউনিটি তৈরি করার চেষ্টা করছি। যারা বিভিন্ন কারণবশত বাংলার বাইরে আছেন তাদেরকে আমরা আমাদের বিভিন্ন গ্রুপস আছে, সিটি ভিত্তিক গ্রুপ আছে, যেমন হায়দ্রাবাদ আছে, ব্যাঙ্গালোর আছে, গৌহাটি আছে, পুনে আছে, দিল্লি আছে, চেন্নাই আছে, এবং বাইরে আমাদের ইউকেতে আছে, কানাডায় আছে, ইউএসএ আছে, অস্ট্রেলিয়ায় আছে। তো ওইভাবে আমরা গ্রুপগুলো তৈরি করে রেখেছি এবং কিছু একটা সেন্ট্রাল টিমও রয়েছে যারা ইন বিটুইন the groups কোঅর্ডিনেশনগুলো করে। এবং আমরা বিভিন্ন বিভিন্ন অ্যাক্টিভিটিস করি, যেমন আমরা ফুটবল খেলার একটা উৎসব করি, আমরা ইলিশ উৎসব করি, আমরা পিকনিক্স করি either in the state level or at a whole level. তো এইভাবে আমরা সারা বছর কোনো না কোনোভাবে যুক্ত থাকি এবং যখনই ইস্টবেঙ্গল কোনো না কোনো সিটিতে অ্যাওয়ে খেলতে যায় তখন আমরা এটা আমাদের ইস্টবেঙ্গল সাপোর্টার হিসেবে আমাদের কর্তব্য এবং দায়িত্ব মনে করি যে আমরা সেখানে স্ট্যান্ড ভরাতে যাই এবং ইস্টবেঙ্গল প্লেয়ারদের আমরা ওখানে উৎসাহিত করার চেষ্টা করি।
আপনারা তো শুরু থেকেই সুপার কাপে ইস্টবেঙ্গলের সাথে রয়েছেন, পাশে রয়েছেন। তো সেক্ষেত্রে আগে আমরা দেখেছি সুপার কাপ কলিঙ্গতে হয়েছে, সেখানে উড়িষ্যাতে একরকম অ্যাটমসফিয়ার ছিল, গোয়াতে ঠিক সুপার কাপের অ্যাটমসফিয়ারটা কীরকম?
গোয়াতে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে অন্যান্য খেলাগুলোতে তো খুব একটা বেশি লোক হচ্ছে না, যেটা কলিঙ্গতে হতো, এবং ইস্টবেঙ্গল মোহনবাগানে হচ্ছে না।
অবশ্যই।
তার কারণ হচ্ছে কলিঙ্গ তো কলকাতার খুব পাশে ছিল, তো লোকজনের ট্রাভেল করতে সুবিধা ছিল। বাট আমাদের প্রবাসী ইস্টবেঙ্গলের আমাদের সতীর্থরা কিন্তু অনেকেই শুরুর দিন থেকে ইস্টবেঙ্গলের প্রত্যেকটা খেলায় রয়েছে। ডেম্পো ম্যাচেও ছিল, চেন্নাই ম্যাচেও ছিল, এবং তার থেকেও বড় কথা শুধু ম্যাচে থাকা না, তারা কিন্তু প্র্যাকটিস সেশনগুলোতেও ছিল। সেখানেও তারা যে কজনই হোক তারা চান্ট করে উজ্জীবিত করার চেষ্টা করেছেন প্লেয়ারদের। এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে হায়দ্রাবাদ থেকে, ব্যাঙ্গালোর থেকে, পুনে থেকে, বোম্বে থেকে, ইভেন কলকাতা থেকেও এবং দিল্লি থেকেও আজকে লোকজন আমরা এসে জড়ো হয়েছি এবং আজকে আমরা স্ট্যান্ড ভরাবো ফতোরদা স্টেডিয়ামে। আমরা আমাদের টিমের পেছনে থাকবো এবং আমরা আশা করছি যে আমরা একটা ভালো দিন আজকে আমরা উপভোগ করতে পারবো।
Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবার আমি এ দাদার কাছে চলে আসবো। দাদা, আমরা দেখতে পাচ্ছি যে ইস্টবেঙ্গলের ম্যাচগুলোতে ইস্টবেঙ্গলের ডেম্পোর সাথে ম্যাচ, ইস্টবেঙ্গল চেন্নাইয়ের সাথে ম্যাচ, কিন্তু ইস্টবেঙ্গলের কিন্তু গ্যালারি ভরেছিল, সমর্থকরা চ্যান্ট করেছিল, সেই চ্যান্টটা কিন্তু শোনা যাচ্ছিল। আমরা আপনাদের যে পড়শি ক্লাব মোহনবাগান, মোহনবাগানে আমরা দেখলাম কিন্তু তেমন কোনো ফ্যানরা আসেনি। যে দুটো ম্যাচ আমরা দেখলাম তেমন ফ্যান আমরা তাদের কাছে দেখতে পেলাম না সেই দলের সমর্থকদের কাছ থেকে। তো মোহনবাগান ফ্যানদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
না, এটা তো আমি বলার আগেই টুটু বসু বলে দিয়েছেন যে বাঙালরা কোনোদিন স্ট্যান্ড খালি রাখে না। তো আমরা মানে এই লেগাসিটাকে আমরা টেনে নিয়ে যাব। মানে এখন আমরা কেন, আমাদের নেক্সট জেনারেশন আসলেও কোনোদিন বাঙালরা স্ট্যান্ড খালি রাখবে না। অ্যাটলিস্ট যতই দূরে যতই প্রান্তরে খেলা হোক, একটা বাঙাল হলেও ইস্টবেঙ্গল পতাকা হাতে ইস্টবেঙ্গল টিমকে সমর্থন করতে যাবে। আর মোহনবাগানকে সমর্থকদের নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই, সেটা তাদের ক্লাব, তাদের সমর্থক, আমি তাদেরকে নিয়ে কোনো কমেন্টই করতে চাই না।
আজকের কি কি আপনাদের প্ল্যানিং রয়েছে? আজকে ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি গোয়াতে এত দূরে হচ্ছে, প্ল্যানিং কি কি রয়েছে আপনাদের?
প্ল্যানিং আমাদের কিছু রয়েছে, সেগুলো হয়তো আপনারা স্টেডিয়ামে আসলে দেখতে পাবেন কিছু। আর মানে মেন যেটা আমাদের উদ্দেশ্য সেটা হচ্ছে আজকের ম্যাচটা জিতে আমাদের সুপার কাপের সেমিফাইনালে পৌঁছানো।
কীরকম পারফরমেন্স হবে মনে হচ্ছে দলের? কারণ আমরা প্রথম ম্যাচটা দেখতে পেলাম যে সেই ম্যাচটা 2-2 ড্র হলো এবং তারপরে ম্যাচটা ঘুরে দাঁড়ালো চেন্নাইন এফসির বিরুদ্ধে। মোহনবাগানেরও একই অবস্থা, প্রথম ম্যাচটা ভালো খেলে পরের ম্যাচটা ড্র করেছে। তো সেক্ষেত্রে কীরকম ডার্বিটা কার দিকে এগিয়ে, কি মনে হচ্ছে?
না, আমি তো ডেম্পোকে অ্যাপ্রিসিয়েট করতে চাই। ডেম্পো যে পারফরমেন্সটা দিয়েছে এগেনস্ট ইস্ট বেঙ্গল, এগেনস্ট মোহনবাগান, খুবই অ্যাপ্রিসিয়েট করার মতন। নিজেদের লোকাল ছেলেরা, একাডেমির ছেলেদের নিয়ে যেই পারফরমেন্সটা করেছে সেটা সত্যিই মানে খুবই দারুণ। মানে একটা ডিফেন্সিভ কালেকটিভলি খুবই ভালো খেলেছে। তো এটাতে আমার মনে হয় না যে মানে আমরা যে খুব খারাপ খেলেছি এরকম নয়, আমরা কিছু সুযোগ নষ্ট করেছিলাম প্রথম ম্যাচে, আর আমরা হয়তো একটা লুজ গোল কনসিড করেছি, তার জন্য হয়তো ফলটা আমাদের ড্র হয়েছে, না হলে আমরা সেই দিন ম্যাচটাও জিতেই মাঠ ছাড়তাম।
অসংখ্য ধন্যবাদ। আমি আপনার কাছে চলে আসবো যে কি প্রেডিকশান, কীরকম পারফরমেন্স হবে?
ডার্বি নিয়ে তো প্রেডিকশন হয় না, ডার্বি অলওয়েজ 50-50। শেষ কয়েক বছরের স্ট্যাটিস্টিক্স দেখতে গেলে অনেকেই অনেক কথা বলেছে, আমরা অনেকটা বেশ কিছু ডার্বিতে আমরা পিছিয়ে থেকে শুরু করেছি। এবার এই ডার্বিটাতে আবার অনেকে বলছে আমরা নাকি এগিয়ে থেকে শুরু করছি। সব এগিয়ে থেকে পিছিয়ে থেকে ডার্বি নিয়ে সত্যি কোনো প্রেডিকশন হয় না, 50-50 ডার্বি অলওয়েজ। কিন্তু আমরা একদম 3 পয়েন্টের লক্ষ্যেই মাঠে নামবো এবং মোহনবাগানকে হারিয়ে আমরা নকআউটে যাবো।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা শোনা যাচ্ছে, আমি আপনার কাছে আসবো, যে বলা হচ্ছে যে ঘন ঘন ডার্বি হচ্ছে, আইএফএ শিল্ডে ডার্বি হলো, ডুরান্ড কাপে ডার্বি হলো, সিএফএল এ ডার্বি হয়েছে, আবার এখন সুপার কাপে ঘন ঘন ডার্বি হচ্ছে। অনেকে যেটা বলছে নাকি ডার্বির নাকি উন্মাদনা নাকি উত্তেজনাটা কমে যাচ্ছে, যে অনেকে আগে বলতো যে ডার্বির আগের দিন রাতে ঘুম আসছে না, পর সকালবেলা থেকে খুব চিন্তায়, মানে চিন্তা, সবাই চিন্তায় পড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের কি মনে হয় যে উন্মাদনাটা কি সত্যি কি কমে যাচ্ছে নাকি সেরকমই রয়েছে, কি মনে হচ্ছে আপনার?
দেখুন, আমাদের যেটা মনে হয় যে যেহেতু এই বছর এখনো ইন্ডিয়াতে আইএসএল এর এখনো কোনো ঠিক নেই যে কবে কি শুরু হবে না হবে, তো সেক্ষেত্রে আমাদের সমর্থকদের জন্য তো ডার্বি হলে সেটা ভালোই লাগে। কারণ আফটার অল আমরা আগের বছরের যেটা কালকে প্রেস কনফারেন্সে অস্কার বুজো বলেছেন যে আগের বছর যখন ডার্বি হয়েছিল আমরা একটু হলেও চিন্তিত ছিলাম, কারণ আমরা ওদের সঙ্গে ওই ডিফারেন্সটা হয়তো ম্যাচ করতে পারছিলাম না, কিন্তু এই বছর আমরা কিন্তু ডিফারেন্সটা অনেকটা কমিয়ে এনেছি, যেটা রেজাল্ট হচ্ছে ডুরান্ড কাপের ডার্বি জয় এবং আমরা আইএফএ শিল্ডেও কিন্তু টাই ব্রেকারে হেরেছি। কেউ যদি ম্যাচটা দেখে থাকে, আমরা কিন্তু ফুল 120 মিনিটস মোহনবাগানকে ডমিনেটই করেছিলাম। তো আমাদের সমর্থকদের জন্য এটা উন্মাদনাটা আমাদের হয়তো অতটা কমছে না, তার কারণ হচ্ছে আমরা ডার্বি দেখতে ভালোবাসি। বিশেষ করে এখন আমাদের টিম যা পারফরমেন্স করছে, আমার মনে হয় না একটা ডেম্পো ম্যাচের রেজাল্ট দিয়ে টিমকে বিচার করা উচিত বা চেন্নাই ম্যাচের রেজাল্ট দিয়ে টিমকে বিচার করা উচিত। তো আমাদের জন্য এটা ভালোই, ডার্বি যত হবে তত ভালো, মানে সমানে সমানে টক্কর হলে ইন্ডিয়ার বেস্ট টিম, তথাকথিত সোকল্ড বেস্ট টিমের সাথে যদি খেলা হয়, তাহলে আমরা বুঝতে পারবো আমরা কতটা প্রিপেয়ার্ড, কতটা তৈরি, এবং তাদেরকে যদি বিট করতে পারি তাহলে হয়তো মানে আমাদের লাল হলুদ পতাকাটা আরও আবার আগের মতো জায়গায় চলে যাবে, আমাদের লেগাসিটা হয়তো প্রপারভাবে আবার থাকবে আগের মতো।
আচ্ছা, এবার আমি আপনার কাছে আসবো যে আমরা দেখতে পাচ্ছি সুপার কাপের গ্রাউন্ড নিয়ে, মাঠটা নিয়ে অনেক রকম কিন্তু বাক বিতর্ক হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা খেলা দেখছেন, আপনাদের স্টেডিয়ামের কন্ডিশন, মাঠের কন্ডিশন, সেটাকে নিয়ে আপনারা কি বলতে চান?
দেখুন, সবথেকে বড় কথা হচ্ছে আমাদের আজকের ম্যাচে একটা ভালো অ্যাডভান্টেজ আছে যে আমরা মানে গ্রুপ স্টেজে যে ম্যাচগুলো খেলেছি সেগুলো আমরা সব ব্যাম্বুলিমে খেলেছি। ব্যাম্বুলিমের মাঠ কিন্তু একটু ভারী মাঠ, আর আপনি দেখতে পাচ্ছেন বিগত বোধহয় 7-8 দিন ধরে গোয়াতে ভালো মতন বৃষ্টি হচ্ছে। তো সেক্ষেত্রে ফতোরদার মাঠও কিন্তু এবার কিন্তু হার্ড হয়ে উঠবে। তো সেক্ষেত্রে আমরা যে অ্যাডভান্টেজটা পাবো, মানে ফিল্ড অ্যাডভান্টেজ, সেটা আমার মনে হয় না ওরা পাবে বলে।
এবং একদম শেষে আরেকটা প্রশ্ন আমি করব যে মোহনবাগানের কোন প্লেয়ারকে সমীহ করছেন আপনারা, বা কোন কোন প্লেয়ারকে?
মোহনবাগান মোহনবাগান না,
মোহনবাগানের প্লেয়ারকে সমীহ করতে গেলে সবার আগে যার নাম আসবে এই আইএফএ মানে এই সুপার কাপের ডার্বিতে, তার নাম হচ্ছে হরিশ কুণ্ডু, তাকে আমরা সমীহ করছি।
এটা একদম পারফেক্ট কথা।
ইস্ট বেঙ্গলের আজকে তুরুপের তাস কে হবে?
মিগুয়েল ফিগেরা।
বলা মুশকিল, আমার মনে হয় সবাই ভালো খেলবে এবং আমি সেটাই আশা করছি একজন ইস্ট বেঙ্গল ফ্যান হিসেবে, কেন টিম গেম এটা, এটা ইন্ডিভিজুয়ালের গেম নয়, সবাই ভালো খেলবে এবং ইস্ট বেঙ্গল একটা দল হিসেবে ভালো খেলতে চায়, আমরাও চাই সেটা দেখতে। এবং আমি চাই যে প্রত্যেকটা লোক 11 জন যারা মাঠে নামছে ইস্ট বেঙ্গলের, আমরা এত দূর থেকে এসেছি, সেটাই দেখতে চাই 11 জন যেন মোহনবাগানকে আজকে হারিয়ে আমরা যেন নেক্সট রাউন্ডে যাই, কারণ আমরা আমাদের প্রতিশোধ চাই।
একদম শেষ প্রশ্নে আমি আপনার কাছেই আসবো যে সুপার কাপ জয়ের ব্যাপারে কতটা আশাবাদী ইস্ট বেঙ্গল?
আমরা তো ইস্টবেঙ্গল যখন মাঠে নামে জেতার জন্যই মাঠে নামে, তো আমরা সুপার কাপ জিতবো, আমরা সুপার কাপ জিতবো, আমরা সুপার কাপ জিতবো।
জয় ইস্ট বেঙ্গল!
আবার একটা সবাই মিলে চ্যান্ট হয়ে যাক একটু।
এগিয়ে চলো,
এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমারই সাথে।
ও ইস্ট বেঙ্গল,
ও ইস্ট বেঙ্গল,
এগিয়ে চলো,
এগিয়ে চলো,
তুমি আছো হৃদয় মনে,
তুমি আছো হৃদয় মনে।
এক কলকাতার একটাই দল,
নাম আমাদের ইস্ট বেঙ্গল,
ভারতের একটাই দল,
নাম আমাদের ইস্ট বেঙ্গল,
ইস্ট বেঙ্গল।
East Bengal, East Bengal, East Bengal, East Bengal. আপনারা দেখেছেন 2022 সালের বিশ্বকাপে আর্জেন্টিনা বনাম সৌদি আরবিয়া ম্যাচ, সেখানে আর্জেন্টিনার হার। এবং এই সুপার কাপটাও ঠিক অনেকটা এরকমই যে সুপার কাপের শুরুতে ইস্টবেঙ্গল কিন্তু একটু টালমাটাল পরিস্থিতি আমরা দেখতে পেয়েছিলাম। ইস্টবেঙ্গলের সাথে ডেম্পোর খেলা, সেই খেলা ড্র হয় এবং তারপরে অনেক অভিযোগ ওঠে কোচের সাথে, কোচের বিরুদ্ধে, প্লেয়ারদের সাথে অনেক রকম অভিযোগ ঘটে এবং সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু সেই অভিযোগ থেকে কিন্তু ইস্টবেঙ্গল এবং ইস্টবেঙ্গলের ফ্যান থেকে শুরু করে সবাই যখন খুবই তেতে ছিল, রেগেছিল, সেই সময় একটা চেন্নাইন এফসির বিরুদ্ধে 4-0 গোলের ব্যবধানে বিরাট একটা জয় পায় ইস্টবেঙ্গল এবং সেখান থেকে ইস্টবেঙ্গল ঘুরে দাঁড়ায়। এবং অপরদিকে মোহনবাগান শুরুটা সুন্দরভাবে করেছিল, চেন্নাইন এফসির বিরুদ্ধে 2-0 গোলের ব্যবধানে জয় লাভ করেছিল, কিন্তু তারাও ডেম্পোর কাছে বিনা গোল করে কিন্তু ড্র করে এবং সেক্ষেত্রে খেলাটা অনেকটাই ঘুরে যায়। এই মুহূর্তে যে পরিস্থিতি, ইস্টবেঙ্গল ড্র করলেই হয়তো কোয়ালিফাই করে যাবে সেমিফাইনালে, ড্র করলেই কোয়ালিফাই করবে সেমিফাইনালে এবং মোহনবাগানকে জিততেই হবে। কিন্তু আজকে আমরা যে ইস্টবেঙ্গল সমর্থকদের সাথে কথা বললাম, আমরা কিন্তু বুঝতে পারলাম যে কেউ কিন্তু ড্র চাইছে না, সবাই চাইছে জয়, মাস্ট উইন ম্যাচ এটা ইস্টবেঙ্গলের কাছে এবং আইএফএ শিল্ডের বদলা নেবার ম্যাচ এবং সুপার কাপকে ঘরে আনার ব্যাপারে যথেষ্ট আশাবাদী ইস্টবেঙ্গল। বেনোলিয়াম বিচ থেকে সৌরভ মনোজিৎ সপ্তর্ষি রিপোর্ট, Maidan update.